কর্মফলে আমি সব সময় বিশ্বাসী। যে যেমন কর্ম করবে সে তেমন ফল ভোগ করবে। ভালো করলে ভালো হবে, মন্দ করলে মন্দ। বিশেষ দরকারে কলেজ স্ট্রিটে এসেছিলাম আজ। কাজ মিটিয়ে হাওড়াতে এসে যখন পৌঁছালাম, ঘড়িতে তখন 3:45। 3:50-এর পাঁশকুড়া লোকালটা পেয়ে ট্রেনে উঠে যা বুঝলাম, দাঁড়িয়ে যাওয়া ছাড়া উপায় নেই। সিট না পেয়ে ভেতরে ঢুকে গিয়ে দাঁড়ালাম। জানালার ধারের সিটে একজন ভদ্রলোক বসেছেন। তার পাশে যে ছেলেটি বসেছে সে বলল, আপনি আমার সামনে এসে দাঁড়ান, আমি দাসনগর নেমে যাব, আমার সিটটায় আপনি বসে যাবেন। মনে মনে ভাবলাম ভালোই হলো, ভিড় ট্রেনে সিট পাওয়ার খবর শুনলে আলাদাই একটা আনন্দ হয়। ট্রেন নির্দিষ্ট টাইমেই ছাড়লো। হাওড়া থেকে পরের স্টেশন টিকিয়াপাড়া ঢুকতে বেশ ভালোই টাইম নিয়ে নিল। কচ্ছপের গতিতে ট্রেন চললে সময় তো লাগবেই। পরের স্টেশন দাসনগর। আশা করে দাঁড়িয়ে আছি, ছেলেটা সিট থেকে উঠলে তারপর বসবো। দাসনগর ট্রেন ঢুকছে দেখে ছেলেটি উঠে দাঁড়াতেই ওইদিকের রো থেকে বছর 40-এর একটি লোক দৌড়ে এসে আমাকে ঠেলে দিয়ে ওই সিটটায় বসে পড়ল। এমনটা করতে দেখে আমি তো অবাক। সঙ্গে সঙ্গেই অপোজিট দিক থেকে একজন প্রতিবাদ করে বলল, দাদা আপনি এটা কি করলেন? উনি তখন থেকে দাঁড়িয়ে আছেন বসবে বলেই, আর আপনি দুম করে এসে বসে পড়লেন। অন্য একজন বলল, আজকাল মানুষের বিবেক বুদ্ধি লোপ পেয়েছে, যত সব অমানুষের দল। আমি ততক্ষণে ওই রো থেকে বেরিয়ে এসে একটা সাইডে দাঁড়িয়ে গেছি। ইচ্ছে করছিল না ওই জায়গায় দাঁড়াতে। আশেপাশে দু একজন প্রতিবাদ করছে দেখে আমি আর কিছু বলিনি। আমি কিছু না বললে অন্যায়কারী লোকটি ততক্ষণে মুখ খুলেছে। জোর গলায় বলতে লাগলো, সিটে কি ওনার নাম লেখা আছে নাকি রিজার্ভেশন করে রেখেছে? এটা লোকাল ট্রেন, যে কেউ বসতে পারে। উত্তর না দিয়ে আমি আর থাকতে পারলাম না। বললাম, আপনি কি কাজটা ঠিক করেছেন? তবে আপনি যে কাজটি ঠিক করেননি সেটা আপনি নিজেও জানেন। অন্য একজন ব্যক্তি বলে উঠল, ভাই ছেড়ে দিন, যুগটাই তো এমন চলছে, বলে মুখ নষ্ট করা, তবে চোরের মায়ের বড় গলা হয়। অনেকেই অনেক কথা বলতে লাগলো। লোকটি তখন কারোর কথায় উত্তর না দিয়ে চোখ বুজিয়ে মিচকে শয়তানের মতো পড়ে রইল। মনে মনে ভাবছি, কিছু মানুষের মান অপমান বোধ একদমই থাকে না। প্রতিনিয়ত অন্যায় অপরাধ করতে করতে নিজেদের গন্ডারের চামড়া তৈরি করে ফেলেছে। আমিও আর কথা বাড়ালাম না, কারণ এমন অমানুষের সাথে আমি অন্তত পেরে উঠব না। ট্রেন ততক্ষণে তার নিজের গতিতে চলেছে।
রামরাজাতলা পেরিয়ে ট্রেন তখন সাঁতরাগাছি ঢুকছে। হঠাৎ ধপ করে একটা আওয়াজ কানে এলো, সেই সঙ্গে বাবা গো মা গো বলে চিৎকার। তাকিয়ে দেখি ওই অপদার্থ লোকটাই চিৎকার করছে। বাঙ্কের ওপর থেকে কার একটা ছোট বস্তা টাইপের ভারী ব্যাগ ওই লোকটির ঘাড়ের উপর পড়েছে। কি জানি কার ব্যাগ, কিভাবে পড়লো তাও জানি না, তবে ব্যাগটা যে বেশ ভারী সেটা দেখেই অনুমান করা যায়। পাশে বসে থাকা লোকটি বলছে, ঘাড়ে জল দিন, খুব জোর লেগেছে। আমিও বুঝতে পেরেছি কেস গুরুতর। যেভাবে ঘাড় বাঁকিয়ে রেখেছে, ঘাড় আর সোজা করতে পারছে না। প্রতিবাদকারী যে দুজন মানুষ ছিল তাদের মধ্যে থেকে একজন বলল, এই হলো ভগবানের মার, মানুষ ছেড়ে দিলেও ভগবান কখনোই ছাড়েন না। কলমে sarajit ghosh, পাঠে অর্পিতা চৌধুরী।